প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। আজকে আমি এখানে সেই চিকেন ফ্রাইটা তৈরি করব, তবে একটু ভিন্ন রকমের। আমি কোরিয়ান স্টাইলে আজকে ফ্রাইটা তৈরি করব। এখানে half KG chicken leg piece আছে। প্রথমে আমি কিছু মশলা দিয়ে এটা ম্যারিনেশন করে নেব। লবণ হাফ চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। ভালো করে সব কিছু দিয়ে মিশিয়ে নেব যেন ভিতরে সব কিছু ভালোভাবে প্রবেশ করে। 20 মিনিটের জন্য এটা আমি রেখে দেব। 20 মিনিট পরে আমি এখানে আরও কিছু মশলা পরে যোগ করব। 20 মিনিট হয়ে গেছে, এখন কিছু মশলা যোগ করব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 2 টেবিল চামচ ময়দা, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, একটা ডিম ভেঙে দিলাম। লবণ দেয়া আছে এই জন্য লবণ আর দেব না। ভালোভাবে মিশিয়ে নেব। ড্রাই হয়ে গিয়েছিল তাই অল্প একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে আসলাম। চুলায় পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা এমনভাবে দিতে হবে একটার সাথে যেন একটা লেগে না যায়, একটু ফাঁক রেখে দিতে হবে। সাথে সাথে উল্টানো যাবে না। মিডিয়াম আঁচে এটা আমি 10-12 মিনিট ভেজে নেব। এই কোরিয়ান ফ্রাইড চিকেনের একটা বিশেষত্ব হলো এটা দুইবার ভাজতে হয়। এটা আমাকে আবারও ভেজে নিতে হবে। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। বাকি চিকেনগুলো আমি এভাবেই ভেজে নেব। এখন আমি একটা সস বানিয়ে নেব। প্রথমে সাদা ভিনেগার 1 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, চিলি সস 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সসটা আমার পরবর্তীতে কাজে লাগবে। দ্বিতীয়বারের মতো চিকেনটা আমি ভাজতে আসলাম। এখন চুলা তাপ বাড়িয়ে দিয়ে হাই হিটে আমি 3-4 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। দ্বিতীয়বার ভাজার কারণ হচ্ছে চিকেনটাকে একটু ক্রিস্পি করা।
ভাজা হয়ে গেছে। প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণ রসুন কুচি দিয়ে প্রথমে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, হালকা ভাজা হলেই হবে। সসটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম। চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন একদম লোতে থাকবে। 1 চা চামচ রোস্টেড তিল দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য আমি ঢেকে দেব। 1 মিনিট পর ফিরে আসলাম। টক ঝাল মিষ্টি এই চিকেন ফ্রাইটা খেতে খুবই ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে। দর্শক, বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।